হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো, আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
এই রকি দেখ, এখনো বন্ধুরা এলো না। দেখ সবাই বিকাল বিকাল চলে এসে আমাদের ঘুম ভাঙায়, আর আজকে দেখ ওরাই লেট করছে আসতে।
ধুর, ভালো লাগে না। বন্ধুরা আসবে, সবাই একটু আনন্দ করে খেলবো, বাড়িতে তো কেউই নেই, তবেই তো ভালো লাগবে, একটু বেশি করে খেলে নেবো।
বাড়ির সবাই কোথায় চলে গেল? আমিও তো কিছুই জানি না। তোর ভাল লাগে না, বন্ধুরাও আসছে না এখনো।
রে রকি, তুই কি কিছু জানিস না? সামনেই তো পয়লা বৈশাখ, তাই মা বাবা হয়তো সবাই ওরা কিছু কেনাকাটা করতে গেছে।
কেনাকাটা করতে গেছে, আমাদেরকে তো নিয়ে গেল না কেন? আমাদের সবাইকে নিয়ে যেতে পারলো না। আমি জামা কিনবো দিদি ভাই, আমি জামা কিনবো, আমি জামা কিনবো, আমি।
আরে পাখি, তাই বলে কাঁদতে নেই বোন, ওরা জামা কাপড় কিনতে যায়নি রে, তাহলে তো আমাদেরকে তো নিয়ে যেত তাই না? ওরা মনে হয় যে ঘরের আরও জিনিস, বেড কাভার, তারপরে সব এই কোল বালিশের বালিশ সব কাভার এইসব হয়তো কিনতে গেছে, ঠাম্মির শাড়ি এইসব কিনতে গেছে রে বোন।
আগের দিন তো আমাদের জামা কাপড় কিনতে নিয়ে গেছিলো, তুই কি ভুলে গেছিস পাখি?
আরে বন্ধুরা, ওই দেখ ওইখানে তোতা দিদি ভাই, পাখি, রকি, টুবলু সবাই মিলে বসে বসে গল্প করছে। চল চল, আমরা মনে হয় ঠিক সময় এসেছি, চল গিয়ে সবাই মিলে খেলা করি।
আরে ওই দেখ বন্ধুরা সবাই চলে এসেছে বলতে না বলতেই। আয় আয় সবাই মিলে বসে খেলা করি।
হ্যাঁ দিদি ভাই, আমাদের একটু দেরি হয়ে গেল, চলো চলো সবাই মিলে গল্প করি। জানিস তো আজকে কি হয়েছে সকালবেলা আমাদের বাড়িতে, কি মজা হয়েছিল।
আরে তখন থেকে তো তোমরা গল্প করে যাচ্ছে, আমার তো খুব খিদে পেয়ে গেছে। আরে আমি তো একটা জিনিস দেখতে পাইনি এতক্ষণ, বল্টু আসেনি কেন?
আরে বল্টু তো বাড়িতে নেই, মামার বাড়ি বেড়াতে গেছে, ওই জন্য আসতে পারেনি।
আচ্ছা দিদি ভাই, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না। হ্যাঁ রে দিদি ভাই, আমারও না খুব খিদে পেয়েছে, কি খাবো বলতো, বাড়িতে তো কিছুই নেই।
হ্যাঁ, বাড়িতে কাকিমা থাকলে খাবার বানিয়ে দিত, এখন আমারও তো খুব খিদে পেয়েছে, শুধু ঘরে মুড়ি আছে।
চল আজকে তোদের সবাইকে আমি একটা জিনিস রান্না করে খাওয়াই, যদি তোদের ভাল লাগে। বন্ধুরা তোরা খাবি তো? এই তুলি তুই খাবি তো?
হ্যাঁ, তুই রান্না করলে আমরা নিশ্চয়ই খাবো।
নিশ্চয়ই খাবো।
আচ্ছা ঠিক আছে তোতা, আমি তোকে একটু হাতে হাতে হেল্প করে দেবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, কে বানাবি সেটা তো বলবেই। রকি, আমাদের ওই যে যেই ওনারটা তোলা থাকে ওটাকে আমায় একটু বের করে দিতে পারবি রে?
হ্যাঁ দিদিভাই, নিশ্চয়ই দেবো।
আচ্ছা ঠিক আছে, তুই যা ওটাকে নামিয়ে নিয়ে আয়, আর ততক্ষণে আমি সব চাউমিন বানানোর জিনিসটা রেডি করে ফেলি। আজকে আমরা চাউমিন বানিয়ে খাবো।
ইয়ে কি আনন্দ, সবাই মিলে চাউমিন খাবো।
এই দেখ তো, তা আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছে, শুধু এবার রকি আসলে এই আমরা রান্নাটা শুরু করব। হ্যাঁ, আমিও তো সব মশলাগুলো নিয়ে চলে এসেছি, এবার ও আসলেই হয়ে যাবে।
কি আনন্দ লাগছে। এবার তো দিদি ভাই আর আমরা সবাই মিলে চাউমিন বানাবো, কি মজা।
আরে কত মশলা এনেছে তোতা দিদি ভাই। এখানে মনে হচ্ছে চাউমিনের স্পেশাল ভাজা মশলা, হলুদ, লবণ, এখানে রয়েছে টমেটোর সস, এখানে সাদা তেল, এখানে জল রয়েছে, কাসুন্দি রয়েছে, এখানে রয়েছে ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এই তো ডিমও আছে, আর এই যে চাউমিন।
ও তো দিদি ভাই, আজকে ডিমটা দিও না, আজকে তো শনিবার, আজকে ডিম ছাড়া করো।
ও তোরা ডিম ছাড়া খাবি? তাহলে আমি ডিমটাকে বাদ দিলাম।
তো দিদি ভাই, এই যে আমি ওনার নিয়ে চলে এসেছি, কি ভারী রে বাবা। আরে তোমাদের তো দেখছি সব গোছানো হয়ে গেছে, এ নাও ওনার নিয়ে এসেছি, এবার রান্নাটা শুরু করো।
আচ্ছা সবাই চুপচাপ রান্না দেখ, কেউ কথা বলিস না, আর কেউ যেন উনানের ধারের কাছেও আসিস না। তোরা যদি কেউ চাউমিন বানানো জানিস তাহলে আমার যদি কোথাও ভুল হয়ে যায় তোরা একটু বলে দিস, ঠিক আছে? আর এখানে কিন্তু আগুন আছে, কেউ যেন মোটেও আসিস না। তো এবার আমি প্রথমে কড়াইয়ে জল দিয়ে দিই চাউমিন সিদ্ধ করার জন্য।
আরে দিদি ভাই, এটা কি করছিস? এত ধোয়া উঠছে কেন? বাবরি, কি ধোয়া উঠছে রে!
এই উনানে তো রান্না করতে গেলে একটু তো ধোয়া হবে। চুপচাপ তোরা দেখতে থাক না আমি কি করছি। দেখ জলটা যদি তাড়াতাড়ি গরম হয়ে যায় না তাহলে আমরা চাউমিনটাকে তাড়াতাড়ি করে সিদ্ধ করে নিতে পারবো। এই তুলি, এই দেখ জলটা তো গরম হয়ে গেছে, এবার এই চাউমিনটাকে ঢেলে দে না রে তুলি। সে ঢেলে দিচ্ছি, কিন্তু তোতা তো ধোয়া উঠছে কেন রে? আরে ওটা তো মাটির উনান, আর মাটির কড়াই, ওই জন্য তো ধোয়া উঠছে। তুই তাড়াতাড়ি করে ফেলে দে তো।
আরে দিদি ভাই সব তো বাইরের দিকে পড়ে গেল। দিদি ভাই তো উনানে রান্না করার অভ্যাস নেই, ওই জন্য একটু ধোয়া হয়ে গেছে। এই তো এখন তো বেশ ভালো আগুন জ্বলছে, চাউমিনটা দেখতে দেখতে সিদ্ধ হয়ে যাবে। এ কত চাউমিন, সবাই আমরা আজকে পেট ভরে চাউমিন খাবো।
অনেক চাউমিন খাবো আমি। আমাদের সন্ধ্যেবেলা টিফিন হয়ে যাবে বল।
এই তুলি ভালো করে নেড়ে দেই ওটাকে, যেন ওর চাউমিনটা যেন একবারে সিদ্ধ হয়ে যায়, ঠিক আছে?
যা ধোয়া হচ্ছে, মনে তো হচ্ছে না এই চাউমিন আর শেষ পর্যন্ত খাওয়া যাবে। এই পাখির বাড়ি খাচ্ছি আর কতই না ভালো হবে। আমার বাড়ি চাউমিনটা আমি রান্না করতাম না, সবাই চেটে পুটে খেত আর বলতো তো আরেকবার বানিয়ে দে, আরেকবার বানিয়ে দে।
আরে চিঙ্কি, তুই কি বলছিস রে ফিস ফিস করে? কই কিছু বলিনি পাখি, কিছু বলিনি।
আরে এই তো চাউমিনটা সেদ্ধও হয়ে গেছে খানিকক্ষণের মধ্যে। চল এবার এটাকে নামিয়ে নিই। এই তো চাউমিনটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমাদের সব ভেজে নিতে হবে। এই সব টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এই সব ভেজে নিই। আর প্রথমে কড়াইটাকে তেল দিয়ে গরম করে তারপরে সব মশলাগুলোকে সবজিগুলোকে ভেজে নিই।
দেখো কি সুন্দর আগুন জ্বলছে, তাও ধোয়া হচ্ছে। এই তো ধোয়াটা বেশ বন্ধ হয়ে গেছে, খুব সুন্দর আগুন জ্বলছে, আর কড়াইও গরম হয়ে গেছে। এবারে তেলটা দিয়ে দাও দিদি ভাই।
দাঁড়া আমি দিয়ে দিচ্ছি। এই যে তেলটা দিয়ে দিলাম। এইবার তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এই যে প্রথমে পেঁয়াজটা দিয়ে দিই। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে প্রথমে, তারপরে বাকিগুলো ভাজবো। এই তো পেঁয়াজটা তো বেশ ভালোই ভাজা হচ্ছে। রাখি ভাই দেখ পেঁয়াজটা ঠিক দেখতে দেখতে ভাজা হয়ে গেল, দেখেছিস কি সুন্দর ভাজা হয়ে গেছে। এইবার লঙ্কা আর টমেটো একসাথে ঢেলে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। এই তারপরে ক্যাপসিকামটা দিতে হবে। নে তুলি, এবার ক্যাপসিকামটা দিয়ে দে। এই যে দেওয়া হয়ে গেলে এবার এটাকেও ভালো করে ভেজে নিই। এবার একটু নুন দিয়ে দিই। এই যে একটু নুন দেওয়া হয়ে গেল, এবার ভালো করে ভেজে নিই। এবার একটু হলুদ দিয়ে দিই কালারের জন্য। এই যে একটু হলুদ দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এই সব ভালো করে ভেজে নিই। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার চাউমিনটা ধরে দিয়ে দিই। এই যে ভালো করে এবার এই চাউমিনগুলোকেও এর সাথে ভেজে নিই। ভাও কি সুন্দর চাউমিন রান্না হচ্ছে।
কি সুন্দর কালার হয়েছে।
হ্যাঁ কি সুন্দর কালার হয়েছে। দিদি ভাই তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি রান্নাটা করো না গো। হ্যাঁ রে দাঁড়া দাঁড়া, ভালো করে এগুলো ভেজে নেবো, তারপরে তো বাকি মশলাগুলো দিয়ে ভেজে তারপরে তো ঢালবো নাকি, নইলে তো কাঁচা গন্ধ বেরোবে তাই না? তাই জন্য ভালো করে ভেজে নিতে হয় রে। দেখ একটু একটু এখনো সাদা আছে।
তখন বলছিলাম বটে, এখন কি সুন্দর চাউমিনটা দেখতে লাগছে, মনে হচ্ছে খেতে বেশ ভালোই হবে। এই কুটনিটা নিশ্চয়ই আমার নামে কিছু বলছে, পরে ওকে দেখিয়ে দেবো মজা আমি।
এই তো এইবার হয়ে গেছে। এইবার এই মশলাটাকে ঢেলে দিই পুরো চাউমিনের, এটা স্পেশাল মশলা। আর সসটাকে ধরে ঢেলে দিই আমি। এবার এটাকে ভালো করে ঢেলে দিই। এবার ভালো করে মিশিয়ে নিলে এই চাউমিন রেডি হয়ে যাবে। ও একটু কাসুন্দি দিয়ে দিই, তাহলেই তো হয়ে যাবে। এইবার একটু কাসুন্দিটা ঢেলে দিই।
ঢেলে দিয়ে কষে ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে আমাদের চাউমিন। এবার ভালো করে মিশিয়ে নিলেই চাউমিন রেডি। তারপরে আমরা সবাই মিলে মজা করে খাবো চাউমিন। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখ রে তুলি, সবাই দেখ কি সুন্দর গন্ধ।
আমি দেখতে পাচ্ছি, দেখেই তো লোভ লাগছে। চল চল তাড়াতাড়ি করে দে রে তো, তা আমরা খাওয়া শুরু করি। এত বড় তাই আমরা এইটার থেকে খাই, আর তোরা তো ছোট তাই জন্য তোরা ওইটা থেকে সবাই নিয়ে নিয়ে খেয়ে নে, কেউ যেন আবার মারামারি করিস না খেতে গিয়ে। কি দারুণ খেতে হয়েছে।
সত্যি তো দিদি ভাই, কি ভালো হয়েছে গো চাউমিনটা, ডিম ছাড়া তাও কত ইয়াম্মি লাগছে খেতে।
হ্যাঁ, সত্যি করে তোদের দিতে খুব দারুণ হয়েছে।
আরে দিয়া, দেখো বাড়িতে ঢুকতে না ঢুকতে কি সুন্দর একটা গন্ধ আসছে, মনে হয় বাচ্চারা নিশ্চয়ই কিছু রান্না করে খাচ্ছে। চলো তো গিয়ে দেখি। হ্যাঁ বৌদি চলো। আরে বৌদি দেখো, এখানে তো সব বাচ্চারা মিলে চাউমিন বানিয়ে খাচ্ছে। চাউমিনটা দেখতে কি ইয়াম্মি হয়েছে। বাচ্চারা, তোদের চাউমিন কে বানিয়ে দিল? ওয়াও, কত চাউমিন বানিয়েছিস আর কত ইয়াম্মি দেখতে লাগছে।
মাম্মা, পিসিমণি দিদিভাই বানিয়েছে, দেখো কি একটু কি টেস্টি হয়েছে।
যাক, আমার তোতামা তাহলে রান্না শিখে গেছে, আমি তাহলে একটু নিশ্চিন্ত হলাম। কিন্তু মা, আমি না থাকতে এরকম উনান জেলে কিন্তু ঠিক করোনি, যদি কোনো বিপদ হয়ে যেত।
মামা, আমি সাবধানে করেছিলাম, কোনো বিপদ হয়নি তো। তুমি যখন বাড়লে দিলে আর করবো না কখনো। না, তোমরাও খাও আমাদের সঙ্গে চাউমিন।
নিশ্চয়ই খাবো, তুমি বানিয়েছো, আমি না খেয়ে পারি? আচ্ছা চলো তাহলে সবাই মিলে জমিয়ে চাউমিন খাওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তোতা কিন্তু খুব টেস্টি চাউমিন বানিয়েছে, তার বন্ধুরা খেয়ে খুবই প্রশংসা করছে। তো চলো এবারে আমরাও খেয়ে দেখি কেমন বানিয়েছে। আর বন্ধুরা আজকের গল্পটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আমাদের গল্পগুলি দেখতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা।